তো এই দেখো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে একটা। তো তোমরা ভাবছো কেন আমি ঘড়ির কাঁটা দেখাচ্ছি, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা বাজে, আর এই দেখো এখনও অবধি বাবা মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। এই দেখো মেয়ে, এই যে বাবা। দুপুর একটা বাজে, কি হলো, উঠবে না ঘুম থেকে? দুপুর একটা অবধি কেউ ঘুমোয়? হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, একটা বাজে, ওঠো, বাজার যাবে তো, পাপাকে ডাকো, বাজার যাবে। সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? দুপুর একটা বাজে, এই সবে মেয়ে ঘুম থেকে উঠেছে। স্কুল ছুটি থাকলে এই হয়। কি ঘুম হয়েছে? হুম, আর একটু ঘুমাবে? ঘুমাবে না আর? একটু ঘুমাও, একদম বিকেলবেলা ঘুম থেকে উঠবে। হ্যাঁ, তো চলো, মাম ঘুম থেকে উঠে গেছে, এখন মামকে হা মুখ ধুয়ে একদম স্নান করিয়ে দেবো, কারণ একটা বেজে গেছে, এখন আর সকাল নেই, দুপুর পেরিয়েই যাচ্ছে। আর রান্নাবান্না কিছু হয়নি। এই দেখো বরমশাই ঘুমিয়ে আছে, বাজার যাবে না। হ্যাঁ, কি রান্নাবান্না করব, ঘরে সবজিপাতিও তেমন কিছু নেই, কি যে করি। যাই হোক চলো, এখন মামকে স্নান করিয়ে নিয়ে আসছি, তোমরা ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সারাদিনে আজকে কি হবে জানি না, আজকে কি করব সেটাও আমি বুঝতে পারছি না। আর রান্নাবান্না কি হবে, বাজারে না গেলে কোনো কিছু রান্নাবান্না হবে না, সবজিপাতি কিচ্ছু নেই ঘরে। তো দেখা যাক কি হয়, ঘুম থেকে উঠুক, তারপরে বাকি কাজকর্মগুলি করব। তো এখন মামকে স্নান করিয়ে দিচ্ছি, তোমরাও সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে মাম চলে গেছে মুখ ধুতে, আর আমিও স্নানটা সেরে এখন চলে এলাম বিছানাটা গুছিয়ে নিয়ে। আর মায়ের পাপা উঠে গেছে, অনেক ডাকাডাকির পর উঠেছে। তো এখন বিছানাটা গুছগাছ করে রাখছি। তো মোটামুটি বিছানা তোলা কমপ্লিট। তো মাম আর মায়ের পাপা বাজার থেকে দেখো নিয়ে এসেছে পামপেট মাছ, তো আমি সর্ষে দিয়ে করব। আর এদিকে ভেন্ডি এনেছে, তো ভেন্ডি এদিকে ভাত বসিয়ে দিলাম, তো ভেন্ডি ভাজি করব, আর হবে আমের চাটনি। তো আমও কেটে রেখেছি। তো চলো এক এক করে রান্নাটা সেরে নিচ্ছি। তো ভাতটা নামিয়ে নিচ্ছি প্রথমে, ভাতটা যেহেতু হয়ে গেছে আর বেলাও যেহেতু অনেকটা হয়ে গেছে, খিদেও কিন্তু পেয়ে গেছে। সকালবেলা খাওয়া দাওয়া কিছুই হয়নি, ওরাও ঘুম থেকে উঠেই চলে গেছিলো। তো আমি ভেন্ডি ভাজিটা নামিয়ে নিলাম। তো এখন দেখো আমি চাটনিটা বসিয়ে দিচ্ছি, আর সর্ষে দিয়ে মাছটা করব, তো খুব একটা সময় লাগবে না। তো এই রান্নাগুলি কমপ্লিট করে নিচ্ছি। তো চাটনির মধ্যে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তো সামান্য নুন দিয়েছি। এখন একটু জল দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু পাকা আম সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। তো দিয়ে দিলাম সামান্য চিনি। আমটা কিন্তু অনেকটাই মিষ্টি ছিল, চিনি পরিমাণটা কম দিয়েছি, মিষ্টি অনেকটাই হয়ে গেছিলো। যাই হোক এখন নাড়াচাড়া করে তো এদিকে চাটনিটা হতে হতে এদিকে দেখো গ্যাস ফুরিয়ে গেছে, সিলিন্ডার চেঞ্জ করছে মামের পাপা। তো চাটনি কিন্তু কড়াইতেই রয়ে গেছে, মানে নামাতেও পারিনি, হট করেই শেষ হয়ে গেল। যাই হোক তো সিলিন্ডার লাগানো কমপ্লিট। তো এদিকে আমি মাছটাকে নুন, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, সর্ষের তেল দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর মশলাগুলি এখনও দিয়ে দিচ্ছি। তো হলুদ দিয়ে দেখো মাছগুলি কিন্তু খুবভাবে উল্টে পাল্টে ভালো করে মেখে নেব। তো মেখে কিছুক্ষণ আমি রেখে দেব, তারপরে বাকি রান্নাটা করব। তো এদিকে দেখো প্রায় পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন মাছগুলি এক এক করে ছেড়ে দিচ্ছি কড়াইতে। তো কড়াইতে ধরছিল না, তো যাই হোক এই তো একটু ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো।
তো এই দেখো রান্না বান্না কমপ্লিট, সাজিয়ে নিয়ে চলে এলাম চাটনি, ভেন্ডি ভাজি আর এই যে মাছ, পমফ্রেট মাছ এখন খাওয়া হবে।
তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, একটু ভাপিয়ে নিয়েছি। তো এদিকে দেখো চাটনি, ভেন্ডি ভাজি আর ভাত।
তো চলো ভাতটা বেড়ে দিই প্রথমে।
বেলা যেহেতু অনেকটা হয়ে গেছে আর পারছি না, এখন খেতেই হবে। যেহেতু এখন কটা বাজে বলো তো, চারটা বেজে গেছে। তো বসে থাকতে আর পারছি না। তো এদিকে ভেন্ডি ভাজি দিয়ে প্রথমে দিয়ে দিলাম, আর মামকে তো মাছ দিয়েই দিলাম। তো আমি একটু নিয়ে নিচ্ছি ভাজি। তো প্রথমে ভাজি দিয়ে কিছু ভাত খেয়ে নেব, তারপরে মাছের ঝোলটা দিয়ে খাবো। তো এদিকে দেখো শেষে মাছ নিয়ে নিলাম, আর মাছটা কিন্তু দারুণ ছিল, সঙ্গে ছিল চাটনি, খেতে কিন্তু দারুণ লাগছিল। তো খেতে খেতে বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।